কে কি বলছে বলো, কি ব্যাপারে বলছে বলো, ওই যে ম্যাডাম এদিকে।
শংসাপত্র নিয়ে
অভিযোগ রয়েছে বার্থ সার্টিফিকেটগুলো প্রধান কারচুপি করে, ঠিক আছে, 42,000 টাকার বিনিময়ে ওই প্রতিটা লোককে 1000-1500 করে টাকা নিয়েছে আর বার্থ সার্টিফিকেটগুলো দিয়েছে। তার কিন্তু আমাদের কাছে প্রমাণপত্র আছে।
এইভাবে কি করা যায়?
না, করা যায় না। কিন্তু সেই অভিযোগটা আমরা কিন্তু করেছিলাম আগে, কিন্তু অভিযোগ মানে না এবং আমাদের পঞ্চায়েতকে ধমকি দেয়। যখন বলে যে কেন এইগুলো করবে তুমি, তো বলছে না, এগুলো মরার টাকাও আমি নিব এবং বার্থ সার্টিফিকেটের টাকাও আমি হজম করে নেবো। হ্যাঁ, আবার
মানে জন্ম থেকে মৃত্যু সব জায়গায় তিনি দুর্নীতি করছেন।
দুর্নীতি করছেন, ঠিক আছে, এটা কিন্তু প্রমাণপত্র আমাদের কাছে আছে, আমরা দেখাতে পারবো।
আজকে কি চলছে, মানে ইনকোয়ারি হচ্ছে ওনাকে নিয়ে?
হ্যাঁ, ওনাকে ইনকোয়ারি হচ্ছে, সরকারের লোক এসছে, ওনাকে ইনকোয়ারি।
খবর এসেছে যে এখানে ওই বেআইনিভাবে নিয়ম বহির্ভূতভাবে জাতি শংসাপত্র বলতে তোমার ওই জন্ম সার্টিফিকেট এইসব দেওয়া হচ্ছে, জন্ম সার্টিফিকেটগুলো। তো জন্ম সার্টিফিকেটগুলো যেগুলো এগুলো খবর এসেছে। তো এইসব কাজগুলো করে মানে আমাদের দলের এবং সরকারের দুর্নাম করছে, এই জন্য আমরা দল থেকে আমরা এর দায় নিতে রাজি নই।
আচ্ছা, এখানে কি কোথাও পয়সা নিয়ে এই জাতি শংসাপত্র তৈরি?
এরকম খবর আসছে, কিন্তু এই যে এই জন্য তো আমাদের দলের আর সরকারের দুর্নামটা হচ্ছে। এই জন্য চাইছি যে আমরা দল থেকে আমরা একদম জিরো টলারেন্ট, এইসব দুর্নীতি আমরা বরদাস্ত করব না। হয় দল থেকে মানে প্রধান পদ থেকে ইস্তফা দিতে হবে, নাহলে আমরা কিন্তু মানে আমাদের দলের দুর্নাম হয়ে যাচ্ছে, প্লাস আমাদের সরকারের দুর্নাম হচ্ছে।
আজকে কি কোনো তদন্ত হচ্ছে?
আজকে জেলা থেকে তদন্ত এসেছেন টিম, চারজনের টিম এসেছেন দেখলাম, ওনারা তদন্ত করছেন।
একদম জানা নেই। আমি বিষয়টা একদম আমার কেউ সহযোগিতা করে কেউ বলেও নি স্টাফরা যে এটা বন্ধ আছে বলে। আমি নতুন প্রধান তো, তাই আমি কিছু জানতাম না। এর আগে প্রধান দিয়েছে কল্যাণ মোদি, আমাকে দুটো আছে ডকুমেন্টস, তাই দেখে আমি দুটো দিয়েছি আমাকে।
কতগুলো দিয়েছেন আপনি এখন পর্যন্ত?
আপাতত মোটামুটি ওই 120-30টা মতন হবে।
প্রায় 200-র উপরে দেওয়া হয়েছে, এরকমই রয়েছে।
না, 200 নয়। ওই যে নিয়ে যাবো আপনি অসুবিধা হয়নি। সেটা ভুল হয়েছে, আমি স্বীকার করে নিচ্ছি। আমি জানি না, একদম জানতাম না, তাই।
এর আগেও তো এই জাতীয় শংসাপত্র নিয়ে সরকারি এক আধিকারিককে ইডি তলব করেছিল, আপনি নিশ্চয়ই জানেন।
দাদা, ওটা জানতাম, কিন্তু আমি প্রধান হওয়ার পর আমি এইসব জানিনি যে আমার অফিস থেকে বন্ধ হয়েছিল একদম টোটাল।
তো সেক্ষেত্রে এখন তো তদন্ত
যেগুলো আমি দিয়েছি সেগুলো সব আমি কালেকশন করে নিচ্ছি, ওগুলোকে আমি প্রয়োজন হলে ওগুলোকে রিজেক্ট করে দেবো।
ঝাড়গ্রাম জেলা থেকে তো আধিকারিকরা এসছেন, তারা কথা বলেছেন আপনার সাথে?
হ্যাঁ, তার সঙ্গে কথা বলেছি, আমি স্বীকার করছি, ভুল হয়েছে, আমি একদমই জানতাম না। আমাকে যদি একটু সহযোগিতা
একটা অভিযোগ পেয়েছি আমরা, অভিযোগ পাওয়ার পরে তদন্ত করতে আমরা টিম পাঠিয়েছি বা তদন্ত চলছে, পুরো ফাইনাল হলে আপনাকে জানাবো।